Brian Tracy একবার IBM এ তার একটা ট্রেনিং ছিল এবং ওই ট্রেনিং এর যে ভেন্যু, ওই ভেন্যুর আশেপাশে যে একটা হোটেলে সে কিন্তু অবস্থান করছিলেন এবং তার আসলে ওই জায়গাটা আসলে পৌঁছাতে অনেক দেরি হয়ে গিয়েছিল। এজন্য তার কিছু ইনফরমেশনের দরকার। সে রাত 11:30টার দিকে কিন্তু IBM এ একটা ফোন করে যে আসলে আমার কিছু ইনফরমেশনের দরকার, আপনাদের ওই জায়গায় আমাদের একটা ট্রেনিং আছে। তো ওই প্রান্ত থেকে যে ভদ্রলোক ফোনটা রিসিভ করলেন সে বললেন যে ঠিক আছে, আমাকে 15 মিনিটস টাইম দেন, আমি আপনাকে আবার কল ব্যাক করছি। তখন ওই প্রান্তের IBM এর যে ভদ্রলোক সে 15 মিনিট পরে তার রিকোয়ার্ড ইনফরমেশনগুলি তাকে দিলেন এবং Brian Tracy খুশি হয়ে তাকে ধন্যবাদ দিলেন এবং তাকে বললেন আপনি তো আসলে অনেক রাত পর্যন্ত হার্ড ওয়ার্কিং করেন। তখন ওই প্রান্তের যে ভদ্রলোক তিনি বললেন আসলে আমি তো এখানে হাউসকিপিং গাই, আমার রাতের বেলায় কাজ করতে হয়, because রাতের বেলায় কেউ এখানে থাকে না। তো Brian Tracy কিন্তু খুবই সারপ্রাইজ হয়ে গেলেন। এটাকে আসলে বলা হয় sense of urgency. That means হচ্ছে আপনি যখন একটা প্রবলেম পাচ্ছেন, আপনি ওই প্রবলেমটা থেকে কিন্তু মুভ অ্যাওয়ে করেন না। That means হচ্ছে সরে যান না বা ওইটার থেকে আপনি কিন্তু পালিয়ে যাওয়ার চেষ্টা করেন না। ওই হাউসকিপিং গাই হয়তো ওই ইনফরমেশনগুলি না দিলেও কিন্তু পারতো, কিন্তু তার sense of urgency এটা কিন্তু বলেছে আসলে এই জিনিসটা আমার অর্গানাইজেশনের জন্য করা দরকার। এবং ওই প্রান্তে যে ভদ্রলোক তিনি Brian Tracy কে বলল, here in IBM who receive the call he owns the problem, he response. That means হচ্ছে you see it, you own it. হ্যাঁ, আপনি যে জিনিসটা প্রবলেমটাকে দেখেন সেইটা আপনি আসলে ওন করেন। এখন ব্যাপার হচ্ছে যে আপনি তো আসলে সব আর্জেন্ট জব কিন্তু করতে পারবেন না। এই জন্য হচ্ছে ইউএস এর যে প্রেসিডেন্ট, 34তম প্রেসিডেন্ট আইজেনহাওয়ার, তিনি আসলে 2x2 matrix একটা টাইমের priority management একটা Eisenhower matrix বলে, এটা একটা ফর্মুলা তিনি দিয়েছেন। সেখানে তিনি দেখিয়েছেন যে চারটা ছোট ছোট বক্স, এখানে আমরা আর্জেন্ট, ইম্পর্টেন্ট এবং কোন কাজটা আমরা ডেলিগেট করতে পারি সেটাকে আমরা কিভাবে সাজাতে পারি। যাই হোক, তো এখানে আমরা যেটা বলছি do, Decide, delete এবং ডেলিগেট, এই চারটা হচ্ছে আমাদের বক্স। তো প্রথম যে বক্সটা সেটা হচ্ছে ডু, মানে এক্ষুনি করে ফেলতে হবে। সেটা হচ্ছে যে জবটা আপনার আর্জেন্ট এবং ইম্পর্টেন্ট। যেমন ধরেন আপনার অফিসে আগামীকালকে একটা প্রজেক্ট প্রেজেন্টেশন আছে এবং অনেক বড় বড় অফিসাররা এখানে জয়েন করবে। আবার হতে পারে যে আপনার আগামীকাল 12টার মধ্যে এই ডেডলাইন, এই একটা রিপোর্ট আপনার জমা দিতে হবে। এটা হচ্ছে আর্জেন্ট এবং ইম্পর্টেন্ট। সেকেন্ড কোয়াড্রেন্টে যেটা হচ্ছে সেটা হচ্ছে ডিসাইড। ডিসাইড মানে হচ্ছে আপনি প্ল্যানিং করে কাজ করবেন। সেটাকে বলছি আমরা যে not urgent but important. যেমন ধরেন আপনি MBA student, আপনার প্রতিদিন কিছু পড়াশোনা করতে হবে। আপনার আবার শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য আপনার প্রতিদিন কিন্তু কি করতে হবে, আপনার এক্সারসাইজ করতে হবে এবং প্রতিদিন আপনার অফিসে কিছু কিন্তু রুটিন জব থাকে, এটা কিন্তু শেষ করতে হবে। আদারওয়াইজ কিন্তু দেখা যাচ্ছে এক মাস পরে অনেক জব জমে যাবে। এটাকে আমরা বলছি ইম্পর্টেন্ট বাট not urgent, এটাকে আমরা বলছি ডিসাইড। এবং থার্ড হচ্ছে ডেলিগেট। ডেলিগেট হচ্ছে যে আপনি একটা কাজ আপনার কাছে আর্জেন্ট বাট not important. যেমন ধরুন আপনার একটা টিকিট কাটতে হবে বা বিদ্যুৎ বিল দিতে হবে, এটা ডেডলাইন আজ, হ্যাঁ, সেটা হচ্ছে আপনার জন্য আর্জেন্ট বাট not important. এটা আপনার চেয়ে লো ভ্যালু যে পিপুল আছে তাদের দিয়ে আপনি করাতে পারেন। আপনি এটাকে ডেলিগেট করতে পারেন। যেমন হয়তো অফিসের বস আপনাকে বলল যে আমার ফটোকপি বা প্রিন্টার মেশিনে একটু প্রবলেম হয়েছে, এটা একটু দেখুন। এটা বসের জন্য কিন্তু আর্জেন্ট, হ্যাঁ, but not important right now, but এটা কিন্তু আর্জেন্ট। তখন হয়তো আপনি ওখানে বসকে কিন্তু একটু সাহায্য করতে পারেন। এরপরে হচ্ছে যে not urgent not important, এটা আমরা ডিলিট করে দিব। যেমন ফেসবুকে হয়তোবা সময় কাটানো, রিলস দেখা। তো এভাবে যদি আমরা do, Decide, delegate এবং ডিলিট এই চারটা জিনিস যদি আমরা ফলো করতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রোডাক্টিভিটি খুবই ভালো হবে। আশা করি এই টিপসগুলি কাজে লাগবে।